দিয়ে বোকা বানিয়েছে, নিজেরা আঙুল ফুলে কলাগাছ হয়েছে, গণমানুষের কোনো মুক্তি আসে নাই। আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ 1987 সালে প্রতিষ্ঠা লগ্ন থেকে একটি প্রতিশ্রুতি দিয়েছে। পীর সাহেব চরমোনাই বলেছেন, মানুষের মুক্তি একমাত্র যদি নিশ্চিত করতে হয়, তাহলে সেটা আল্লাহর দেয়া বিধান ছাড়া কোনো তন্ত্রমন্ত্রে মানুষের মুক্তি আসতে পারে না। কথা ঠিক কিনা? পীর সাহেব চরমোনাই বলেছেন, শুধুমাত্র নেতা নয়, নীতির পরিবর্তন চাই। যতদিন পর্যন্ত ইসলামী শাসন ব্যবস্থার রূপরেখা আমরা নিশ্চিত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার আমরা প্রতিষ্ঠা করতে পারবো না। বন্ধুরা আমার, আজকে আমরা দেখছি ফ্যাসিস্টকে দূর করার পরপরই এই ফ্যাসিবাদী শক্তিকে পুনরায় তাদের মাধ্যমে আবার তাদের দোসররা, বিভিন্ন ষড়যন্ত্রকারীরা, দেশি বিদেশি চক্রান্তকারীরা আবার প্রতি বিপ্লবের কয়েকটি চেষ্টা করার পরে গণমানুষ তাদেরকে রুখে দিয়েছে। আজকে তত্ত্বাবধায়ক সরকার, আজকে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, আমি তাদের কাছে বলতে চাই, আজকে বিভিন্নভাবে কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে। গতকালকে দেখলাম ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র, তিনি সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি, তিনি সেনাবাহিনীর প্রধানের সাথে গোপনে 1 ঘন্টা কি বৈঠক করেছেন, এটা আজকে জাতির মধ্যে একটি মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কারণ আপনারা ৭১-এর স্বাধীনতা লগ্নে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের নিয়াজি আত্মসমর্পণ বাংলাদেশের জেনারেল ওসমানীর কাছে করতে দেয় নাই, এখানে আত্মসমর্পণ করেছিল অরোরার কাছে। সেদিন থেকে আমাদের বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে, বাংলার স্বাধীনতাকে। আজকে গণমানুষ তাই এই যে বিক্রম মিশ্রি, তিনি যে সেনাবাহিনীর সাথে তিনি যে আত্মীয় আঘাত করছেন, এটা আপনাদেরকে স্পষ্ট করতে হবে। পাশাপাশি বলতে চাই, ভারত যেভাবে আধিপত্যবাদ কায়েম করার চেষ্টা করছে, ইসকনের মাধ্যমে বিভিন্ন হিন্দু কার্যে বিভিন্নভাবে চেষ্টা করছে, ভারতের আধিপত্যবাদের এই স্বপ্ন পীর সাহেব চরমোনাইয়ের সঠিক নেতৃত্বে আগামী প্রজন্ম রুখে দেবে, রুখে দেবে ইনশাআল্লাহ। আগামী বিপ্লব সংগ্রামে রাজপথে আপনাদেরকে সক্রিয় থাকার উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব।